শিকল পরা অবস্থায় জান্নাতে প্রবেশ। আল্লাহ বিস্মিত হন। আবূ হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা সেই সম্প্রদায়ের ব্যাপারে বিস্মিত হন যারা শিকল পরিহিত অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ 3010 নম্বর হাদিস। এই হাদিসটির পেছনে গুরুত্বপূর্ণ একটি চমৎকার একটি বিস্ময়কর একটি ঘটনা রয়েছে। সেই ঘটনাটি আজকে আমরা তুলে ধরব। শিকল পরা অবস্থায় জান্নাতে প্রবেশ। আল্লাহ বিস্মিত হন। মদিনার চারপাশে ধুলার ঝড়। বদরের যুদ্ধের পর হঠাৎ শহরে প্রবেশ করল একদল কাফের যোদ্ধারা। তারা পরাজিত, হাতে শিকল, চোখে বিষণ্ণতা। তাদের মধ্যে একজন কাহতান তীব্র ঘৃণা নিয়ে তাকিয়ে আছে মুসলমানদের দিকে। অথচ সে জানে না তার সামনে যে ভবিষ্যৎ অপেক্ষা করছে তা তার কল্পনারও বাইরে। কাহতান হৃদয়ে প্রতিজ্ঞা করেছিল, যদি আমি মুক্তি পাই আবার ফিরে মক্কায় যাব, আবারও তলোয়ার তুলব মুহাম্মদের বিরুদ্ধে। রাত্রি নেমেছে। মদিনা মসজিদের এক কোণে যুদ্ধবন্দীদের রাখা হয়েছে। আলো ম্লান, বাতাসে আরবের ধুলো, কিন্তু পরিবেশে আতঙ্ক নেই, বরং প্রশান্তি। কাহতান শিকল পরা অবস্থায় এক কোণে বসে আছে, মুখ গম্ভীর, গলার কাছে ক্ষত। একজন সাহাবী ধীরে ধীরে এগিয়ে আসে, হাতে মাটির পাত্রে পানি ও খেজুর। সাহাবী জান্নাতি হাসিতে বলল, ভাই, পানি খাবেন? কাহতান বিস্ময়ে বললেন, তুমি আমায় ভাই বললে, আমি তো তোমাদের শত্রু। সাহাবী বললেন, আমরা কারো ক্ষতি করতে চাই না, আমরা দাওয়াত দিতে এসেছি দুনিয়ার মালিকের পথে। কাহতান খুব ধীরে বললেন, তোমাদের নবী তিনি আমাদেরকে বন্দী করলেন, এখন খাবার দিচ্ছেন। সাহাবী বললেন, তিনি আমাদেরকে শিখিয়েছেন আল্লাহর সৃষ্টি, চাই সে বন্ধু হোক বা শত্রু হোক, তার হক রয়েছে। কাহতান পানি নেয়, প্রথমবারের মতো হৃদয় নরম হয়। রাতে এক সাহাবী তার পাশে বসে কুরআন তেলাওয়াত করছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নেই। কাহতান হতভম্ব হয়ে যায়। কাহতান শিকল পরা অবস্থায় দাঁড়িয়ে আছে, মাথা নিচু, মুখে দ্বন্দ্বের ছাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তোমার নাম কি? কাহতান ধীরে ধীরে উত্তর দিলেন, আমার নাম কাহতান, কুরাইশ বাহিনীর একজন যোদ্ধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে কাহতানকে জিজ্ঞেস করলেন, কি কারণে তুমি আমাদের বিরুদ্ধে তরবারি তুলেছিলে? কাহতান বলল, আমি ভেবেছিলাম তুমি আমাদের দেবতাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছ, তুমি আমাদের সমাজকে ভাগ করে দিচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কখনো শুনেছ আমি কাউকে অন্যায়ভাবে হত্যা করেছি? কখনো কারো ধন সম্পদ লুট করেছি? আমি মানুষকে অন্যায়ভাবে ডেকেছি? কাহতান কাহতান নীরব কিছুক্ষণ, তারপর বললেন, না, আমি শুনেছি তুমি সত্যবাদী, এমনকি আমাদের লোকেরাও তোমাকে আল আমিন বলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে তুমি এমন কিছুতে যুদ্ধ করেছিলে যার সত্য মিথ্যা যাচাই করনি। কাহতান বিভ্রান্ত মুখে বলল, আমি অন্ধ ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি এগিয়ে আসেন, শিকলের কাছে তাকান। এই শিকল তোমার শরীরে নয়, বরং অন্তরের উপর ছিল। তুমি যদি চাও আমি তোমাকে এমন একটি সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেব যা তোমার হৃদয়কে মুক্ত করবে। কাহতানের চোখে অশ্রু। তিনি বললেন, তুমি আমাকে হত্যা করবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামে জোর নেই, তবে আল্লাহ চায় তুমি সত্যকে জানো। কাহতান ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এবং বললেন, আমি জানতে চাই তোমার প্রভুকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রভু সেই যিনি এক আল্লাহ, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন।
তিনি কাউকে শরিক করেন না, তিনি একা। তুমি যদি তাকে চেনো তবে তুমি মুক্ত। কাহতান কাঁদছে, তার চোখে অশ্রু। তিনি বলেন, আল্লাহ এক, আমি কোনোদিন চিন্তাও করিনি। হে মুহাম্মদ, আমি যদি সেই আল্লাহর পথ চাই, আমাকে শেখাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা শিখিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তুমি শিকল সহ জান্নাতের পথে যাত্রা করেছ। আল্লাহ সেই ব্যক্তিদের ভালোবাসেন যারা শিকল সহ মুক্ত হয়। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ছে। সাহাবীরা তাকিয়ে থাকেন বিস্ময়ের চোখে। এই সেই লোক যাকে শিকলে বেঁধে মদিনায় আনা হয়েছিল। এই সেই লোক যে বলেছিল ঈমান আনবে না। বছর তিনেক পর কাহতান একজন সাহাবীর সঙ্গে যুদ্ধে শহীদ হন। একজন সাহাবী বলেন, স্মরণ রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বিস্ময় হন সেই সম্প্রদায়ের ব্যাপারে যারা শিকল পরিহিত অবস্থায় জান্নাতে প্রবেশ করে। আর কাহতান তাদের একজন ছিল। আল্লাহর হেদায়েত কার কখন হয় কেউ জানে না। কেউ এক সময় ইসলাম বিদ্বেষী হলেও পরে জান্নাতি হতে পারে।